হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলেছি নলেজ স্টাডি পয়েন্টে তোমাদের একটা নতুন চ্যাপ্টার নিয়ে, অ্যালজেব্রা রুলস অথবা বীজগণিতের সূত্র, ঠিক আছে? এগুলো যদি তোমাদের বেসিক ক্লিয়ার থাকে এই সূত্রগুলো, তাহলে কিন্তু তোমাদের সমস্যা হবে না অঙ্ক করতে। নেক্সট পরবর্তী তো আমি আসি, প্রথমেই আছে এ প্লাস বি স্কোয়ার সমান সমান কি? A square plus two A B plus B square এটা। Next A plus B square এটা কি হবে? সমান সমান A minus B square plus four A B। তারপরে এ মাইনাস বি স্কোয়ার এটা কি হবে? সমান সমান A square minus two A B plus B square। Next A minus B square সমান সমান A plus B square minus four A B। তারপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান A plus B square minus two A B। তারপরে আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান A minus B square plus two A B। Next square minus B square সমান সমান এ মাইনাস বি ব্র্যাকেটে, তারপরে first bracket open, A plus B bracket close। Next A B সমান সমান এটা কি হবে দেখো, এ প্লাস বি বাই দুই স্কোয়ার ব্র্যাকেটের মধ্যে হবে মাইনাস এ মাইনাস বি ব্র্যাকেটের মধ্যে হবে দুই স্কোয়ার। তো আমি একটা কথা বলে রাখি, তো এই ভিডিওগুলো তোমরা যদি অবশ্যই দেখে নাও, ঠিক আছে, আগামী দিনে তোমাদের বীজগণিত অথবা অ্যালজেব্রা যে রুলস আছে, ঠিক আছে, এগুলো করতে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। তো আরেকটা অ্যাডভাইস আমি দিয়ে রাখি, এই যে ওয়াইটি, ওয়াইটি হচ্ছে কি আমাদের ইউটিউব চ্যানেল, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে কেএসপি নলেজ স্টাডি পয়েন্ট নামে চ্যানেল আছে, সেটাতে তোমরা সার্চ করলে তোমরা আমার চ্যানেলটা দেখতে পারবে, ঠিক আছে? এবং এখানে আমাদের লোগো আছে নিজস্ব মোটো, গোল অ্যাচিভ সাকসেস, এটা আমাদের আওয়ার মোটো, ঠিক আছে? তো আমি আসি ফেসবুক পেজ, ফেসবুক পেজও নলেজ স্টাডি পয়েন্ট নামে আমাদের খোলা আছে, ঠিক আছে? তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। ধন্যবাদ, আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।